হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সেঁওতি স্টোরিজের একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা।
আমরা এখন রেডি, আমরা যাচ্ছি সিদ্ধার্থর বিয়েতে। বাবা, আমি স্টিকটা নিইনি তো হাতটা এরকম লম্বা করতে হচ্ছে। তো সৌরভ ওর বউ ভাতে যেটা পরেছিল সেইটা আজকে পরেছে, আর আমি একটা নতুন শাড়ি পরেছি যেটা গায়ে হলুদে পরার কথা ছিল, সেটা আমি বিয়েতে পরে যাচ্ছি, কিছু করার নেই। তো বেরিয়ে পড়ি, কারণ আম্রপালি অলরেডি যাত্রা শুরু করে দিয়েছে আর আমরা তিনজনে একসাথে যাব, এসপ্ল্যানেডে মিট করব। তো সেই জন্য এখন আমরা গাড়ি বুক করব, করে তারপরে পৌঁছই, তারপরে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওখানে গিয়েও চেষ্টা করব আমার পুরো লুকটা আগেরবার তো দেখানো হয়নি, সেটা একটুখানি শেয়ার করার। এখন খুব তাড়াহুড়োর মধ্যে আছি, গিয়ে তারপরে দেখা করছি।
আমার বন্ধু সিদ্ধার্থর বিয়ে যেখানে, সে জায়গাটা হলো হাওড়াতে। আর হাওড়ার ডুমুরজোলা স্টেডিয়াম, যেখানে তোমরা জানোই অনেকে গেছো, তো তারই পাশে একটা বিয়ে বাড়িতে আমরা যাচ্ছিলাম। কিন্তু যাওয়ার সময়তে যা অভিজ্ঞতা হলো, আর এই জানুয়ারি মাসের, মানে এই বছরের জানুয়ারি মাসের এই একটি বোধহয় ডেট যেখানে প্রচুর বিয়ে বাড়ির জন্য সব লোকজন রয়েছে, আর আমাদের সামনে দেখো ঘোড়ার গাড়ি করে বর চলেছে, এবং এটা কিন্তু একটা বাঙালি বিয়ে বাড়ি ছিল। তো এই মানে ঘোড়ার গাড়িটার পেছনে আমরা কোনোভাবে আটকে পড়াতে আমাদের পেছনেও বিশাল বড় একটা গাড়ির লাইন হয়ে গেছে, যার জন্য মাঝপথে আমাদের ওই রাস্তাটাতেই আর এগোতে দেওয়া হলো না। বলা হলো যে ডান দিকে ঘুরে একটা শর্টকাট রাস্তা পড়বে, আর সেই রাস্তাটায় ঢুকে গেলেই আমরা ঠিকঠাক মতন ডেস্টিনেশনে পৌঁছে যেতে পারবো। কিন্তু এই জায়গাটাতে যে কেওস সৃষ্টি হয়েছিল সেটা সত্যিই আমাদের কাছে একটা নতুন ব্যাপার, আমরা কোনোদিন ভুলবো না এই অভিজ্ঞতা। যদিও ওই শর্টকাট রাস্তা ধরে কিন্তু আমরা ঠিকঠাক ডেস্টিনেশনে পৌঁছে গেছিলাম। বিয়ে বাড়িটা একদম ছিমছাম করে খুব সুন্দর করে সাজানো হয়েছে, যেটা দেখে বেশ ভালো লাগলো। আর এই যে সৌরভ, আর তার সঙ্গে রয়েছে আম্রপালি, আমরা দুজনেই গল্প করছিলাম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর ভাবলাম বাকিদের জন্য অপেক্ষা না করে বরঞ্চ ভেতরেই ঢুকি, কারণ বউয়ের সাথেও দেখা করার আছে। আর আরো একটা ইন্টারেস্টিং জিনিস তোমাদের দেখাই, সেটা হলো ওদের মানে যাদের আর কি বিয়ে, সিদ্ধার্থ আর মধুরিমা, যেহেতু দুজনেরই আলাপ রেডিও সূত্রে, তাই দেখো কি সুন্দর করে এটা ডিজাইন করা হয়েছে। আমার যতদূর মনে হয় এটা কিছুটা হলেও আমার বন্ধু সিদ্ধার্থ করেছে, একবার ওর কাছ থেকে জিজ্ঞেস করতে হবে। আর এই হলো মধুরিমা, আমাদের কনে। আমাদের নেমন্তন্ন কিন্তু দুই পক্ষেরই, মানে মধুরিমার পক্ষ থেকেও রয়েছে, আবার সিদ্ধার্থর পক্ষ থেকেও রয়েছে। তাই আজকে বিয়ে বাড়িতে কনে পক্ষ না বর পক্ষ সেইটা বলা খুব কঠিন, দুই পক্ষের তরফ থেকেই আমরা এসেছি এটাই বলতে পারো।
খাবার দাবারের জায়গাতে চলে এসেছি, কারণ স্টার্টার তো দেখছি সবাই নিতে শুরু করে দিয়েছে, আর আমরাই বা বাদ যাই কেন। আর এখানে দেখো আকাশবাণীর আমার আরেক বান্ধবীও রয়েছে, মানে দিদিই বলতাম, তো সেই দিদিও কিন্তু সেদিনকে উপস্থিত ছিল। আর এই যে আমরা একটুখানি নিজেদেরও দেখিয়ে দিচ্ছি, কারণ এই খাবারটা খেতে খেতে এক এক সময় তো ভুলেই যাচ্ছি যে ক্যামেরাটা অন করতে হবে। হঠাৎ করে আম্রপালি বলল যে ওখানে কাবাবটা দেওয়া হচ্ছে, গরম থাকতে আমরা একটুখানি কাবাবটাও টেস্ট করি, সেই জন্য একটা কাবাবও খেলাম। তারপরে চলে এলাম এই জুস কাউন্টারে, সেটা বাইরে ছিল। আর ওইখানে সৌরভ অলরেডি অর্ডার দিয়েছে, একটা হলো ম্যাঙ্গো জুস আর আরেকটা হলো পাইনাপল জুস। আর সৌরভ নিজে বোধহয় অরেঞ্জ জুস চেয়েছিল। অবশেষে অনেকখানি জ্যাম ঠেঙিয়ে তারপর ফাইনালি বর এসে হাজির হলো। সিদ্ধার্থর পক্ষে বা সিধুর পক্ষে এই টোপরটা সামলানোটা একটু কঠিন হয়ে যাচ্ছিল, এবং আমার মনে হয় এটা শুধু সিধুর ক্ষেত্রেই নয়, সব বরেদের ক্ষেত্রেই এই টোপরটাকে কিভাবে যে তারা সামলাবে সেটা বুঝতে পারে না। ওর ক্ষেত্রেও খানিকটা সেরকমই হচ্ছিল। আর আরো কিউট ছিল নিতবর, তবে সে একটুখানি এই ভিড়ের মধ্যে ঢাকা পড়ে গেছে। ওই যে দেখো, তাকে ছোট্ট করে টোপর পরিয়ে দেওয়া হলো, তাকে দেখে বেশ ভালো লাগছিল। তো নিতবর নিতকনে এদের যখন দেখতে পাওয়া যায় তখন কিন্তু বেশ অন্যরকম লাগে। আমার মায়ের সময়তে দেখেছিলাম ছবিতে, কিন্তু আমার সময়তে কেউ আর নিতকনে হয়নি, আর সৌরভের ক্ষেত্রেও কেউ আর নিতবর হয়নি। তো এদের যখন দেখতে পাওয়া যায় কোনো একটা বিয়ে বাড়িতে বেশ ভালো লাগে। ও আজকে কেমন যেন একটা অদ্ভুত মেজাজে রয়েছে, মানে হাসবে নাকি অবাক হয়ে তাকিয়ে থাকবে সেটা নিজেই বুঝতে পারছে না। ওকে খুব কষ্ট করে হাসানোর চেষ্টা করছিলাম, আর আশেপাশে এত লোকজন ছিল যে ওকে আলাদা করে পাওয়াটাই একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল। তাও চেষ্টা করছিলাম যে যখন একটু একা বসে থাকবে তখনই না হয় তোমাদের সঙ্গেও একটুখানি ওকে দেখাবো। কিন্তু তারপরে ওদের যেহেতু সময়টা খুব তাড়াতাড়ি হয়ে গেল, মানে এই 8:30টার মধ্যেই আর কি বিয়েটা শুরু করে দিতে হবে, কারণ বিয়ের ওই লগ্নটা সম্ভবত 8:30 পর্যন্ত ছিল, তারপর আবার রাত্রি 10টায়, তাই তারই মধ্যে বিয়েটা শুরু হয়ে গেছিল। আর আমরা এই ডেকোরেশনটাও ভাবছিলাম একটু দাঁড়িয়ে দেখি। সেই সময়তে ওর বন্ধু বান্ধব বলতে আমরাই তখন দাঁড়িয়েছিলাম, আর বাড়ির সব অন্যান্য লোকজন ছিল। যেহেতু অনেক দূর দূরান্ত থেকে বন্ধুরা আসছে তাই হয়তো আসতে একটুখানি দেরি হয়ে গেছিল বাকিদের, তবে আমরা কিন্তু দাঁড়িয়েছিলাম একটু দেখার জন্য বিয়ের শুরুটা অ্যাটলিস্ট। আর এই ব্যাপারটা বেশ ভালো লাগে, নিজের যখন এরকম বিয়ে হয়েছিল, মানে এইভাবে বিয়ে হয়েছিল, তখন কয়েকটা জিনিস কমন ছিল। যেমন বিয়ের কিছু রিচুয়ালস হয়ে যাওয়ার পরে ক্যামেরাম্যান যারা রয়েছে তারা কিন্তু আবার করে ওই সেম জিনিসটাকে করাচ্ছিল শুধুমাত্র ছবি তোলার জন্য। তবে নিয়মটা আর নয়, শুধুমাত্র ওই জিনিসটাকে ধরে বা পোজ দিলেই কিন্তু যথেষ্ট। খাবার দাবারের জায়গায় চলে এলাম, কারণ আমাদের আবার ফিরতেও হবে। তো সেই জন্য আমি একটা কড়াইশুটির কচুরি নিয়েছিলাম, একটা কাশ্মীরি আলুর দম, আর তার সঙ্গে এই ফিশ ফ্রাইটা বেশ ভালোই খাচ্ছিলাম। অ্যাকচুয়ালি কচুরিটা না নিলেও চলতো, কিন্তু তখন দেখলাম যে কড়াইশুটির কচুরিটা ছাড়া যাবে না। আর খাবারের মধ্যে ছিল পিস পোলাও, চিলি ফিশ আর তার সঙ্গে মাটন রোগান জোশ।
আমাদের এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর খাওয়া দাওয়াটা সত্যি ভীষণ ভালো ছিল।
সব কিছুই ছিমছাম ছিল, তবে যেটা হয় বিয়েবাড়িতে ওই সব কটা মানে শুরু থেকে শেষ অবধি তো খাওয়া যায় না। তবে কড়াইশুটির কচুরি দেখে আর আমি লোভ সামলাতে পারিনি, ওরা কেউ খায়নি, আমি খেয়েছি। <laughs> একটা কড়াইশুটির কচুরি, একটা আলুর দম, এরমভাবে আমি খেয়েছি। তো যাই হোক, খাওয়া দাওয়া তো শেষ হয়েছে, কিন্তু এখন আবার আরও অনেকখানি যেতে হবে, যেহেতু হাওড়া থেকে আমাদের বাড়িটা অনেকটাই দূরে, প্লাস আজকে এত বিয়ে রয়েছে, তো আমরা একটু তাড়াতাড়ি ওই জন্য খাওয়াটা শেষ করলাম। সিধুর মুখটা একটু বেজার হয়ে গেছে বেচারা, যে আমরা সবাই বেরিয়ে যাচ্ছি, কিন্তু কিছু করার নেই, বাড়িটাও তো ফিরতে হবে। তো যাই হোক, আর কিছুক্ষণ পরে বাড়ি ঢুকবো, একটুখানি ছবি টবি তুলে নিই, ছবি আর তোলাই হচ্ছে না খাওয়ার চক্করে। আর এতদিন পরে সব বন্ধু বান্ধবদের দেখা হয়েছে, আকাশবাণী তো, তো যা হয় গল্প করতে করতে সময় কেটে যায়। আর আমাদের যিনি আর কি প্রোগ্রাম এক্সিকিউটিভ তিনিও এসেছিলেন, কিন্তু ওই যে বললাম যে সরকারি জায়গা তো, তো সেই জন্য আমি ক্যামেরাতে আনতে পারবো না সেই মানুষগুলোকে। তো যাই হোক, সবকিছু মিলিয়ে আজকের দিনটা খুবই ভালো গেল। খুবই চিন্তায় ছিলাম যে ঠিকঠাক টাইমে আমরা পৌঁছাতে পারবো কিনা, কিন্তু না, ঠিকঠাক সময় পৌঁছে গেছিলাম, বর আসার আগে আমরা চলে এসেছি। তো তোমরা কিছুটা দেখলে, তবে হ্যাঁ বিয়ের অংশটা আর করতে পারবো না, কারণ অলরেডি আমাদের মানে যাওয়ার সময় হয়ে গেছে। তো যাই, এবার একটুখানি দেখি রাস্তাঘাটে লোকজন দেখি, গাড়ি দেখি, গাড়ি তো রয়েইছে। এসপ্ল্যানেড অবধি আমরা যাবো, আম্রপালিও থাকবে, তারপরে এসপ্ল্যানেড থেকে আবার আমরা দুজনে মিলে বাড়ি ফিরবো।
সেদিন রাতে বাড়ি ফেরার পরে আমার কিন্তু আর ভিডিওটা এন্ড করা হয়নি, তাই ভাবলাম যে ঠিক আছে পরের দিনের সঙ্গেও না হয় যোগ করে দেওয়া যাক। আজকে হলো 25 তারিখ, মানে 24 তারিখ বিয়ে কাটিয়ে 25 তারিখ আমরা চলে এসেছি অ্যারিস্টো ক্লাবে। আর এই যে ভিডিওটা দেখছো এইটা হলো 26 তারিখের ভিডিও, মানে আমার মামাতো দেওর, ওই যে দেখো দেখতেই পাচ্ছ যে থালা হাতে দাঁড়িয়ে রয়েছে, আর তার সঙ্গে হচ্ছে তার বউ, দুজনে মিলে এইখানে চলছে ভাত কাপড়ের অনুষ্ঠান। তো সেটাতেই আমরা এখন রয়েছি, আর এই বউ ভাতটাই আজকে অ্যাটেন্ড করার জন্য আমরা এখানে এসেছি। তবে শুধুমাত্র এইটুকু সময়েরই আমি ভিডিও নিতে পেরেছিলাম, কারণ এই যে পরপর বিয়েবাড়ি থাকলে আর দুটো জায়গায় এভাবে বিয়েবাড়ি থাকলে অনেক অনেক হচপচ হয়ে যায়, মানে সব যে একদম দায়িত্ব নিয়ে ভিডিও করতে পারবো বা শুট করতে পারবো সেটা একদম পসিবল হয় না। তো সেই জন্য যতটুকু পেরেছি নেওয়ার চেষ্টা করেছি, আর এইটাই নিতে পেরেছিলাম, তার জন্য এই ক্লিপটা ভাবলাম এটার সঙ্গে অ্যাড করে দিই।
মানে আমার বন্ধু সিদ্ধার্থর বিয়ের পরে ডিরেক্টলি এই ভিডিওটা দেখে যে কেউ চমকে যাবে যে হঠাৎ করে সেঁওতি আরো একটা সাজগোজ করার অবস্থায় ভিডিওতে কিভাবে এলো। প্র্যাকটিক্যালি যেদিন সিধুর বিয়ে থেকে, মানে যেদিন ওর বিয়ে ছিল সেদিন আমার মামাতো দেওরেরও বিয়ে ছিল। তোমাদের বোধহয় আগে একটা ভিডিওতে বলেছিলাম, ওর বৌভাতটা আমরা অ্যাটেন্ড করতে এসেছি আজকে। এবং যেদিন সিধুর বিয়ে ছিল সেদিনই ওর বিয়ে ছিল, যার জন্য দু জায়গায় তো আমরা যেতে পারবো না, তাই শুধুমাত্র আমরা সিধুর বিয়েটাই অ্যাটেন্ড করতে পেরেছিলাম, মানে আমার বন্ধু সিদ্ধার্থর বিয়েটা অ্যাটেন্ড করতে পেরেছিলাম। দিয়ে তারপরে আমি তোমাদের শেষ মানে লাস্ট ক্লিপে আমি বলেছিলাম যে আমি বাড়ি গিয়ে তারপরে আবার ব্লগটা এন্ড করবো। বিশ্বাস করো আমার আর শরীরে দেয়নি, জাস্ট আর পারিনি। তো 24 তারিখের পর 25 তারিখে আমি চলে এসেছি এই মানে জোকাতে আমরা একটা হোটেলে আর কি রয়েছি, যেহেতু কাকু কাকিমাও সেই দিন মানে 25 তারিখেই আর কি এখানে এসেছে, কলকাতায় এসেছে এবং জোকাতে রয়েছে। এবং আমার পক্ষে আর কোনো রকম ভিডিও করা পসিবলই হয়নি একটা গোটা দিন, মানে আমি লিটারালি এত টায়ার্ড ছিলাম। আর তোমাদের কমিউনিটি পোস্ট করেও দিয়েছি। আজকে হলো 26 তারিখ আর আজকেই ওর বৌভাত ছিল। তো যেটা দিয়ে শেষ করতে চাই আজকের ভিডিওটা, সেটা একটু স্পেশাল। আমি যে শাড়িটা পরে আছি সেটা হলো আমার মায়ের বিয়ের বেনারসি। তো এখানে আয়না আছে, আমি আয়নাতে তোমাদের একবার দেখাতে চাই, আশা করি তোমরা বুঝতে পারবে। যদিও লাইটটা একটু কম, তাও আশা করছি যে তোমরা হয়তো বুঝতে পারবে ভিডিওতে। আমি দেখাই পুরো সাজটা তোমাদের একবার। তো এইটা হলো আমার পুরো সাজটা, মানে আমি যে শাড়িটা দেখো পরে আছি, আমি ছবিও দেবো এখানে, তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। এই যে শাড়িটা, এটা আমার মায়ের মানে বিয়ের বেনারসি, মানে মার সেই লেট এইটিজে আর কি বিয়ে হয়েছে। আর আমি এতদিন বাদে, মানে মা পরেও নি এর মধ্যে কোনো একদিন, এতদিন বাদে 2025 সালে এই শাড়িটি আবার পরা হয়েছে। তো আঁচলের দিকে একটা ছোট্ট জায়গাতে একটুখানি হলেও ফল্ট আছে, যেটা খুবই মাইনার, দেখতে পাচ্ছ আশা করি, খুব মাইনার একটা ফল্ট রয়েছে, কিন্তু ঠিক আছে, মানে সেই ফল্টটা না বড় নয়, মানে এই শাড়িটার গুরুত্ব এতটাই বেশি যে ওইটুকু ফল্ট মার্জনা করে দেওয়া যায় আমার মনে হয়। ভীষণ সুন্দর দেখতে একটা শাড়ি, মানে এটা যে আমার কি ভালো লেগেছিল মা যখন এটা বার করেছে, এটার কালারটা এত সুন্দর। আমি জানি না এটা কেন মা বিয়ের পরে একবারও পরেনি, কারণ ইউজুয়ালি মানে আমরা চেষ্টা করি এমন শাড়ি কেনার, মানে অ্যাটলিস্ট বিয়ের পারপাসে এমন শাড়ি কেনা যেটা পরবর্তীকালেও পরা যায়, কিন্তু তখনকার দিনে বোধহয় কেউ আর বিয়ের বেনারসি পরে আর মানে পরার মতন অবস্থায় থাকতো না ভারী বলে। কিন্তু এই শাড়িটা একটুও ভারী নয়, প্রচন্ড হালকা আর তেমনি সুন্দর দেখতে। মানে আমি ভাগ্যিস সেই শাড়িটা চুজ করেছিলাম। আজকে আমার নিজের পার্সোনালি আমার নিজের সাজটা খুব ভালো লেগেছে। যাই হোক, ভিডিওটা ফাইনালি এন্ড করি, অনেক বকবক করেছি, একটুখানি এবার জিরোই, এই সব কিছু চেঞ্জ করি। কালকে আবার আরেক জায়গায় যাওয়া, আরেক জায়গার নেমন্তন্ন, তো কালকের ব্লগও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর অনেকে আমার বিয়ের ছবি দেখতেও ইন্টারেস্টেড, তো সেই সব ব্লগও আসবে, স্টে টিউনড ফর that. আজকের মতন এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তাহলে আজকের মতন জানাই বাই।